আইসা গেছে ভাই, আইসা গেছে। আহারে, আসার খবর পাই আমরা যেভাবে লাফাইতেছি, কিছু কিছু মানুষের কলজে পুরে ছাই হয়ে যাইতেছে। আরে এরে এত কষ্ট করে দেশ থেকে অন্য দেশের মধ্যে হান্দায় দিলাম, আবার দেশে চলে আইলো, সর্বনাশ হয়েছে ভাই। এখন প্রিয় দর্শক, কে আইছে জানেননি? জানেননি কে আইছে? সবাই হয়তো ইতিমধ্যে যাই না গেছেন, ভালো করে আবার একটু জানাই ভাই, অনেকের পিছনে আগুন জ্বলতেছে না, ওই আগুন জ্বালানো নেই কিছু কথা বলবো আজকে। অবশেষে কিন্তু দেশে ফিরছেন আমাদের সবার জনপ্রিয় ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। খুশির সংবাদ না ভাই? তো আলহামদুলিল্লাহ। কেন কমেন্ট বক্সে লিখতেছেন না? আগে ভিডিওটা সাইরা যান না ভাই, জরুরি কিছু কথা আছে। আপনারা সবাই জানেন ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলাদেশ থেকে কেন চলে গেছিল। মনে করছেন যে অন্য কোনোভাবে গেছিল ভাই? না ভাই, আলেম ওলামারাই তার সাথে শত্রু করিয়া ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেশ ছাড়া করছিল। ওরা মনে করছিল যে মিজানুর রহমান আজহারীকে দেশ থেকে অন্য দেশে সরাবের পারলে মনে হয় আমগো কি হইব, কি আর বাইরে যাইব, আমগো দাম বেড়ে যাইব। মিজানুর রহমান আজহারী যে কালনা শুরু করছিল, বাংলাদেশের অধিকাংশ জনগণ খালি মিজানুর রহমান আজহারীর মাহফিলের মধ্যে হান দেয়, লাখ লাখ মানুষ হয়ে যায়। অন্য বোঝেন নাই খারাপ ভাই, বোঝেন নাই, ওই যারা ওই রকম করে তারাই কিন্তু মিজানুর রহমান আজহারীকে দেশ থেকে তাড়ানোর জন্য পায়তারা করছিল এবং তারাও সফল হয়েছিল। একটা কথা আছে ভাই, কথাটা হইল এলি রে এলি বুঝবি দিন গেলি, আর এক কথায় শেষ যায় না, এই একটা কথা আছে। ওরা মনে করছিল যে মনে হয় এইভাবে দিনকাল যাব। সবসময় তো ভাই আর এক হয় না, ক্ষমতার পালা বদল তো হয়, কখন উপরেরটা নিচে নামে নিচেরটা উপরে ওঠে, এইটা কিন্তু ভাই কেউ জানে না, তাই না? জানলে তো আর মনে করেন যে উল্টা পাল্টা কাম মানুষ করতো না। এই যে এখন যেমন নিচেরটা উপরে গেছে আর উপরেরটা নিচে নামছে, এমন নিচে নামছে যে যেটার আর টাইনে উঠান যাইতেছে না, উঠানো যাবো কিনা ভবিষ্যতে আল্লাহ পাকি ভালো জানে। তবে যারা এতদিন নিচে নামিয়াছিল, বোঝেন নাই ঘটনা, যারা এতদিন নিচে নামিয়াছিল, যারা এত নিপীড়ন নির্যাতন সহ্য করছে ভাই, তারা তো আজকে উপরে উঠছে। ওরাই যারা আগে উপরে ছিল না, তারা মনে করছিল সারা জীবন মনে হয় এইভাবেই যাইব। ওরা তো আসলে বিশ্বাস করতো না যে আল্লাহ পাক চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো সময় যে কোনো কিছু ঘটাইতে পারে। ওরা মনে করছিল সারা জীবন এইভাবেই যাইব, সারা জীবন আমগো পাওয়ারই থাকবো, এইভাবেই সারা জীবন আমরা মারিং কাটিং করে চলমু, অন্যায় অত্যাচার দুর্নীতি রাহাজানি গুম খুন যা খুশি করমু। ওরা এই চিন্তা ভাবনাই করছিল, কিন্তু সারা জীবন কি তাই হবো? হবো না ভাই। তো যাই হোক, কথা সেটা না, কথা হইলো আমাদের প্রিয় বক্তা এবং কি বলতে পারেন সকলের কলিজার টুকরাও মনে করতে পারেন, কারণ ডক্টর মিজানুর রহমান আজহারীকে অধিকাংশ বাংলাদেশি মানুষ ভালোবাসে, তরুণ তরুণীরা ভালোবাসে, শুধু বাংলাদেশি না গোটা বিশ্বের মানুষ ভালোবাসে। এই বাংলাদেশের কিছু লোক মনে করছিল যে মিজানুর রহমান আজহারীকে এইখান থেকে খেদাইয়া দিয়া অন্য দেশে পাঠাইয়া দিলেই আমগো একটা লাভ হইব আর মিজানুর রহমান আজহারী পয়সা যাইব।
আসলে কি ভাই পড়ছে মিজানুর রহমান আজহারী যখন মনে করেন অন্য দেশে চলে গেছিল, ওই মালয়েশিয়ায় ওখানে থাকা অবস্থায় বিশাল বড় বড় প্রোগ্রাম করছে, ইসলামী প্রোগ্রাম কিন্তু সে বাদ দেয় নাই। বুঝলেন নাই ঘটনা, একের পর এক কিন্তু প্রোগ্রাম করেই গেছে। এখন কথা হইল ভাই, আবার তো বাংলাদেশে ফিরে আইছে, কই তোমাকে পিছনে তো আগুন ধরছে, এবার এবার কেরাসিন তেল দিয়ে আগুন নিবাও, দুঃখিত কেরাসিন তেল দিয়ে তো আগুন আরো বেশি বেশি জ্বলবো। তবে ভাই যাই কন তাই কন, ওই যারা মনে করেন যে হুক্কু পাটি আছে না, হুক্কু পাটি আছে না, যারা ওই খিচুড়ির পিছনে দৌড়ায়, তবারকের পিছনে দৌড়ায়, হ্যাঁ করে দেখেন গা একশো পার্সেন্ট গ্যারান্টি, ভিতরে না খালি পিছনে ভন ভন করে আগুন জ্বলতেছে। বিশ্বাস করেন গ্যাস লাইটের যদি আপনি একটা আগুন নিয়ে পিছনে ধরেন আগুন জ্বলে উঠবো, মানে এমন পরিমাণে মনে করেন তাদের ওখান থেকে গরম বাতাস বেরোইতেছে। কারণ ওরা চিন্তা করতেছে সর্বনাশ, এত কষ্ট করে হেতিরে দেশ থেকে সরাইলাম, আবার দেশের মধ্যে চলে আসলো, আরে এবার মনে হয় আর বাত, এবার মনে হয় আর তবারক, এবার মনে হয় আর সিন্নি খাওয়া হইল না।